এটা কোথাকার ইলিশ ভাই?
এটা বাংলাদেশের ইলিশ,
এটা
এটা বাংলাদেশের ইলিশ।
হ্যাঁ বাবা, এটা সাইজ কতটা?
এটা এক কেজি প্লাস আছে, দুশো তিনশো চারশো পাঁচশো ওয়েট আছে,
হ্যাঁ বাহ, কিন্তু এটা তো পড়ে আছে, বিক্রি হচ্ছে না নাকি?
বিক্রি হচ্ছে না।
আর আমাদের ইন্ডিয়ান ইলিশ বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ান ইলিশ বিক্রি হচ্ছে।
দেখো তোমরা দেখো, দেখো ইলিশ দেখো, ছাড়া ভালো করে ছাড়া। হ্যাঁ ইলিশ কি, ইলিশের সাইজ দেখো। ও চলে, এটা কোথাকার ইলিশ রে?
এটা Diamond Harbour, Diamond Harbour, Indian, Indian
Diamond Harbour, Indian. ও ইলিশ দেখো, চলো। আহা হা, কি টেস্ট হবে দেখো। এই কাটা দেখি, পিসটা দেখা কেমন, ডিম আছে কই? তো ইন্ডিয়ার ইন্ডিয়ার মাছ দেখো, ইন্ডিয়ার ইলিশ দেখো, দেখেছো? ও পিস দেখো ভাই, কোথাকার এটা বললি?
Diamond Harbour, Indian, Indian.
Indian. বাংলাদেশে কেউ নিচ্ছে, কেউ চাইছে আর?
বাংলাদেশে এখন কেউ চাইছে না, এখন ইন্ডিয়ারটা বেশি চাইছে।
বাংলাদেশ বয়কট।
বয়কট, ওরা ইলিশ নিয়ে এত গর্ব করে, ওদের ইলিশ আমরা অতটা মানে নেওয়ার ইচ্ছে থাকে না, কিন্তু তারপরেও নিয়ে ইন্ডিয়াতে আসে বলে।
বাংলাদেশের ইলিশ ইলিশ বয়কট করেছে, দেখেছো? সব মাছ দেখো, মাছ দেখো, পর পর ইলিশ, সব পর পর ইন্ডিয়ান ইলিশ। বাংলাদেশে ইলিশ আছে, আসে, কিন্তু আমাদের ইন্ডিয়ান ইলিশের দাম বেশি হয়ে গেছে এখন, বাংলাদেশ ইলিশের দাম কম, বুঝতে পারলে? তাই তো রে ভাই, বাংলাদেশ ইলিশের
বাংলাদেশের ইলিশের দাম একদমই কম, প্লাস নিতে চাইছে না, আমরা এনেও মানে রয়ে যাচ্ছে, বিক্রি করতে পারছি না। আমরা ইন্ডিয়ারটা বিক্রি করছি আর মানুষ চাইছে ইন্ডিয়ারটাই।
মানুষ বাংলাদেশের ইলিশ বলছে ওরা যে এটা বাংলাদেশের ইলিশ, সত্যি বাংলাদেশ, কিন্তু মানুষ নিতে চাইছে না, বুঝতে পারলে? তাই তো।
তাই তাই
একটা বাংলাদেশের ইলিশ দেখাবো, চলো দেখাচ্ছি, দেখো। এটা কোথাকার ইলিশ ভাই?
এটা বাংলাদেশের ইলিশ,
এটা
এটা বাংলাদেশের ইলিশ।
হ্যাঁ বাবা, এটা সাইজ কতটা?
এটা এক কেজি প্লাস আছে, দুশো তিনশো চারশো পাঁচশো ওয়েট আছে,
হ্যাঁ বাহ, কিন্তু এটা তো পড়ে আছে, বিক্রি হচ্ছে না নাকি?
বিক্রি হচ্ছে না।
আর আমাদের ইন্ডিয়ান ইলিশ বিক্রি হচ্ছে।
ইন্ডিয়ান ইলিশ বিক্রি হচ্ছে।
দেখো তোমরা দেখো, সব ইন্ডিয়ান, দেখো ইন্ডিয়ান সেল দেখো। আর এই দেখো বাজারে আজকে ইলিশের দেখো, সব দোকানে ইলিশ, সব ইন্ডিয়ান ইলিশ দেখো, দেখেছো সব বাজার দেখো।
আর সকালে আসলে হতো আড়াই কেজি সাইজ, আড়াই কেজি সাইজ,
হ্যাঁ আড়াই কেজি সাইজ বলছে ইন্ডিয়ান ইলিশ, বুঝতে পারছো?
বাংলা বাংলা ইন্ডিয়ান।
হ্যাঁ দেখো, কেউ বাংলাদেশে ইলিশ নিচ্ছে না, সব ইন্ডিয়ার ইলিশ নিচ্ছে, সব ইন্ডিয়া। বাংলাদেশের ইলিশ কেউ খাচ্ছে না, সব স্ট্রাইক করে দিয়েছে বাংলাদেশের ইলিশ।
এটা রায়দিঘি, রায়দিঘির ইলিশ দেখি, দেখা দেখি ওই
একদম তাজা মাছ। এই রাউন্ড না কাটা বেরি,
রাউন্ডে রাউন্ডে
একটু বেশি মোটা দিল না এখন,
এই ডিম হয়ে গেছে গো।
সামান্য ওটা হালকা।
এই হচ্ছে রায়দিঘির ইলিশ।
কত করে রে ইলিশ?
এখন বর্ষার সময় না। হ্যাঁ দাদা বলে।
ইলিশ কোনটা কত?
এসব ইন্ডিয়ান ইলিশ তো,
Indian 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 Indian
সব ইন্ডিয়া। কই দেখি সাইজ দেখি, সাইজটা দেখা।
সব ইন্ডিয়ান,
হ্যাঁ দেখো ইন্ডিয়ান ইলিশ, ইন্ডিয়ান ইলিশ দেখো, টাটকা দেখো, ইলিশের আমদানি দেখো, প্রচুর ইলিশ দেখো।
ইন্ডিয়ান। কি রে দাদা, এটা হাজার টাকা ওটা।